আসসালামু আলাইকুম, আমি সহকারী অধ্যাপক ডাক্তার রাইসুল ইসলাম। পায়খানার রাস্তা যদি ফেটে যায় রিপিটেড কষা পায়খানা হওয়ার কারণে, সেটাকে আমরা anal fissure বলে থাকি। এই anal fissure অধিকাংশ ক্ষেত্রে মেডিসিনই ভালো হয়ে যায়, কিন্তু যাদের টনিসিটি বেশি থাকে পায়খানার রাস্তায়, অর্থাৎ পায়খানার রাস্তার প্রেশার বেশি থাকে, তাদের মেডিসিনে ভালো হবে না। তাদের অবশ্যই সার্জনের পরামর্শ নিতে হবে এবং সার্জারি করে সুস্থ হতে হবে। এটা খুব 2 মিনিটের অপারেশন এবং এটা আমরা খুব সুন্দর মতো লেজারের মাধ্যমে করে থাকি এবং লেজারের মাধ্যমে করলে কোনো দাগহীন ব্যথামুক্তভাবে অপারেশন করা যাবে এবং আপনি অপারেশন করার পরই দিনই বাসায় ফিরে যেতে পারবেন। এবং এটা একটা আধুনিক চিকিৎসা ব্যবস্থা অ্যানাল ফিশারের জন্য। এখানে কোনো কাটাছেঁড়া করা হয় না, শুধু লেজার মেশিনের মাধ্যমে, রের মাধ্যমে আমরা পায়খানার রাস্তার স্ফিংটারকে চিরে দিয়ে থাকি। আপনি কোনো জ্বালা পোড়া, কাটাছেঁড়া কিছুই অনুভব করবেন না। কাজেই আমার সাথে থাকবেন, আমাকে সহায়তা করবেন। আমি doctor Raisul Islam, general and laparoscopic surgeon হিসেবে কর্মরত আছি ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটালে। নিয়মিত চেম্বার করছি রামপুরার বাংলাদেশ মাল্টিকেয়ার হসপিটালে আর ডিভাইন মার্সি হসপিটাল গাজীপুরে।